প্রথমেই জানাই সকলকে একান্ত আপন হাউস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। চলে আসছি নতুন আর একটা শিক্ষণীয় ভিডিও নিয়ে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ভারতের নবজাগরণের অগ্রদূত বলা হয় কাকে? উত্তরটি হলো রাজা রামমোহন রায়কে ভারতের নবজাগরণের অগ্রদূত বলা হয়। উত্তরটি হলো রাজা রামমোহন রায়কে। নেক্সট প্রশ্ন, ভারতের সাংবিধানিকতার অগ্রদূত বলা হয় কাকে? উত্তরটি হলো রাজা রামমোহন রায়কে সাংবিধানিকতার অগ্রদূত বলা হয়। নেক্সট প্রশ্ন, রাজতরঙ্গিনীতে কোন রাজার ইতিহাস জানা যায়? উত্তরটি হলো কাশ্মীর রাজার ইতিহাস জানা যায়। নেক্সট প্রশ্ন, নতুন বিশ্ব প্রথম উল্লেখ করেন কে? উত্তরটি হলো আমেরিগো ভেসপুচি নতুন বিশ্ব প্রথম উল্লেখ করে থাকেন। উত্তরটি হলো আমেরিগো ভেসপুচি নতুন বিশ্ব উল্লেখ করে থাকেন। নেক্সট প্রশ্ন, ম্যাকাও বন্দর কোন দেশে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো চীন দেশে ম্যাকাও বন্দর অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, ত্রিপিটক কোন ভাষায় লেখা হয়? উত্তরটি হলো পালি ভাষায় ত্রিপিটক লেখা হয়। উত্তরটি হলো পালি ভাষায় ত্রিপিটক লেখা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, খড়গপুরে আইআইটি কবে প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হলো 1951 সালে খড়গপুরে আইআইটি প্রতিষ্ঠিত করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, ভারতের কোথায় প্রথম নৌবিদ্রোহ শুরু হয়ে থাকে? উত্তরটি হলো মুম্বাইতে ভারতের প্রথম নৌবিদ্রোহ শুরু হয়ে থাকে। উত্তরটি হলো মুম্বাইয়ে প্রথম নৌবিদ্রোহ শুরু হয়। নেক্সট প্রশ্ন, রক্তকণিকার কোথায় জন্ম হয়? উত্তরটি হলো অস্থিমজ্জায় রক্তকণিকার জন্ম হয়। উত্তরটি হলো অস্থিমজ্জায়। নেক্সট প্রশ্ন, সবুজ বিপ্লবের প্রভাব মূলত কোন ফলের উপর থাকে? উত্তরটি হলো গম ফলের ওপর সবুজ বিপ্লবের প্রভাব মূলত থাকে। উত্তরটি হলো গম। নেক্সট প্রশ্ন, এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।